আচ্ছা ঠিক আছে, তো তো আজকে জিম ফিটনেসের আরেকটি logo আমরা করব। তো ফার্স্টে আমরা একটা সার্কেল নিয়ে নিলাম, ঠিক আছে, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে ওখানে একটা আরেকটি সার্কেল নিলাম এবং এটাকে আরও ছোট করে দেব। অ্যান্ড then এটার কালারটা আমি করে দেবো সাদা। ওকে, এখানে আমি আরেকটা বৃত্ত কপি করে নিয়ে এপাশে রাখলাম অ্যান্ড এই দুটোকে সিলেক্ট করে আমি এই দুটোকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে শেপ বিল্ডার টুলটা নিয়ে এই দুটোকে এক করে দিলাম, এটাকে একটা পার্ট করলাম, ঠিক আছে। এবার এটাকে ওকে, এটাকে যদি আমি একটু সরাই তাহলে ডাম্বেলের মতন একটা ফিল পাওয়া যাবে। তো ডাম্বেলের মতন একটা ফিল পাওয়া যাবে এটাকে যদি একটু সরাই। ওকে, এবার পারফেক্ট রেশিও আছে। আগের বার এই যে এমন ছিল, যে কারণে এদিক ফাঁকা ওদিক ইয়া ছিল। আমরা এটা চোখ চোখ সাইজে এগুলো সরিয়ে আমরা এটা ডাম্বেল পেয়েছি। ওকে, তো এবার আমি একটা যেটা করব, আমরা আগের বার লিফ নিয়েছিলাম, leaf vector. Okay, leaf vector আমরা ফার্স্টেরটা যেটা নিয়েছিলাম ওটাই নিয়ে কপি ইমেজ। ওকে, এখান থেকে আমি সিলেক্ট করে দেবো সিলহুয়েটটা। আচ্ছা ওকে, এটার কালারটা আমি করে দেবো এটা, অথবা এটা দিলে পারফেক্ট হয়। ওকে, আর এটার কালারটা আমি করে দেবো ডার্ক ব্লু। ওকে, তো সবার আগে একটা কাজ করতে হবে, আমি যে এখানে সাদা অংশটা রেখেছিলাম ওটা শেপ বিল্ডার দিয়ে কেটে দিতে হবে। ওকে, এবার এটা আমি ডার্ক ব্লুটা সিলেক্ট করলাম, এমন কালারটা হলো। তো আমাদের logo রেডি। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। এবার আমরা এটা ট্যাগ কি দিতে পারি, আমরা নেচার জিম, নেচার জিম। তো এটাকে কি দেব আমরা, এটাকে আমরা দেব রেগুলার, এই অংশটুকুকে দিয়ে দেব বোল্ড অথবা ব্ল্যাক, এক্সট্রা বোল্ড এনাফ। এখানে আরেকটা পার্টকে কপি করে এটাকে আমরা লিখে দেব স্লোগান হেয়ার। ওকে, তো এটা আমি কি করব, এখান থেকে এটাকে লাইট করে দিই। ওকে, এবার এটাকে একটু বাড়াই।
ক্রিয়েট আউটলাইন, এই অংশটুকুকে আমি সিলেক্ট করে কালারটা করে দেব সবুজ। ওকে, বাকি অংশটা কালারটা থাকবে আমাদের ডার্ক ব্লু। ওকে, আর এই অংশটা এমনই থাক, তবে আমরা একটা কাজ করব, এটাকে একটু বর্ধিত করে দেব, ঠিক আছে, এটাকে ছোট করব, ক্রিয়েট আউটলাইন। এবার এগুলোকে সবগুলোকে আমরা ধরে মিডিল অ্যালাইন করে নিই। তো আমাদের খুব সহজ একটা সিম্পল logo বানায় দেখালাম, ঠিক আছে। এটা করতে খুব একটা বেশি টাইম লাগে না, বাট এটার কনসেপ্টটা ফার্স্টে বুঝতে হবে যে এখানে বৃত্ত কেটে যে আমরা ফার্স্ট একটা ডাম্বেল বানাইছি, এই আইডিয়াটা আমাদের মাথায় জেনারেট থাকতে হবে, ঠিক আছে। ওকে, তো আজকের ক্লাসটা ঠিক এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা দেখা হচ্ছে ইনশাল্লাহ।